নমস্কার বন্ধুরা, রাত পেরোলেই বাঙালির পয়লা বৈশাখ। শুভ নববর্ষের প্রীতি ও আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানাই সকল বন্ধুদেরকে। আমার হাতে এখন যে জিনিসটা আছে, তোমরা কি কেউ জানো জিনিসটা কি? কেউ কি বলতে পারবে? আমার মনে হয় না অনেকেই বলতে পারবে, কারণ এই জিনিসটা আমি নিজে প্রথমবার দেখলাম, আমি আগে কোনো দিন দেখিনি। আসলে পয়লা বৈশাখে সব বাচ্চারা কিছু না কিছু করে, নতুন নতুন মনের মতো যা ইচ্ছা হয়। তো আমার বোনেরও ইচ্ছা হয়েছে কিছু একটা বানানোর, তো ও এটা জোগাড় করে নিয়ে এসছে। আমায় বললো ও কিছু একটা করবে, কী করবে সেটাই দেখার। তবে এটা কি জানবার জন্য ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। এই যে বানিয়েছে অকাজের একটা জিনিস, কিন্তু জিনিসটা যাই হোক দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। ঘর সাজানোর জন্য জিনিসটা খুব সুন্দর বানিয়েছে আমার বোন। তবে এখনও কেউ বোধহয় বুঝতে পারোনি এটা কি। আসলে এটা হচ্ছে বাক্স বাদাম গাছের বাক্স বাদাম যে হয়, সেই বাক্স মানে বাদামগুলো পড়ে যাওয়ার পর একটা ডালেতে এই বাক্স মতন মানে যেটা থাকে সেটা রয়ে গেছে। তো সেটা এরকম ফুলের আকৃতি নিয়ে নেয় এবং এটা দেখতে <laughs> ফুলের মতনই লাগে। আমিও জানতাম না, এটাও আমার কাছে নতুন, তো তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। যদিও বোন এটা সত্যি খুব সুন্দর বানিয়েছে, রং টং করে কষ্ট করে। ও নাকি পয়লা বৈশাখে এটা সাজিয়ে রাখবে নিজের ঘরেতে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর সবাই ভীষণ আনন্দ করো পয়লা বৈশাখে।